So hello guys, welcome back to our channel KumarRupsa. আশা করি আপনারা সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ছোট্ট new vlog নিয়ে। তো গাইস, আমরা আমরা ফার্স্ট জানুয়ারিতে মেদিনীপুরে প্রোগ্রামে এসেছিলাম। তো আজকে কোনো একটা কারণে শো হয়নি, তো এখানেই নন্দকুমারের কাছেই একটা বড় মেলা হচ্ছে। তো আমরা এখন সবাই মিলে রেডি হচ্ছি, মেলাতে যাব। তো চলো পুরো ভিডিওটা, মেলার পুরো ভিডিওটা আমরা কি কি করি, কেমন ঘুরি, তো চলো তোমাদের সাথে সব শেয়ার করি। তো চলো তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
সো গাইস, আমরা এখন মেলার মধ্যে চলে এসেছি। আর গেটটা দেখো কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর আমরা এখন মেলাতে চলে এসেছি। দেখো মেলাটা অনেকটা বড়। আর এখানে দেখো অর্কেস্ট্রার প্রোগ্রামও শুরু হয়ে গেছে। তো মেলাটা এতটাই বড় যে এখানে সংসারের যাবতীয় জিনিস পাওয়া যায়, সংসারের যত রকম জিনিস। আর এখানে দেখো লাইট বাল্বগুলো কতটা সুন্দর। আর এখানে টুপিগুলো দেখো জাস্ট ওয়াও, টুপি, জুতো, ব্ল্যাঙ্কেট সব কিছু পাওয়া যায় এখানে। আর এখান থেকে আমি একটা টুপিও পরে দেখলাম, কিনলাম না কিন্তু জাস্ট ফটো তুলেই রেখে দিয়েছি। আর এখানে দেখো গার্ডার, ঝুড়ি সব সেল সেল তিন টাকা চার টাকা থেকে শুরু করে সব সেল বসেছে। আর এখানে দেখো এই মুহূর্তটা দেখো কতটা সুন্দর, পরিবেশটা কতটা সুন্দর লাগছে, পুরো ফুল গাছ দিয়ে সাজানো, জাস্ট অপূর্ব লাগছে। এখানে বাইক দোকান পর্যন্ত আছে। আর এখানে দেখো দিদিভাই নাচও শুরু করে দিয়েছে, অর্কেস্ট্রার প্রোগ্রামের গান হচ্ছে। আর এখানে দেখো ফুলের টবগুলো কতটা সুন্দর, আর ঠাকুরগুলো তো জাস্ট ওয়াও, সব সিমেন্টের ঠাকুর ছিল, কোনো মাটির ঠাকুর ছিল না, তো খুবই সুন্দর লাগছিল। আর এখানে দেখো চুড়িদার থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যাবে। তো তারপরে এবার একটু খাওয়া দাওয়া করে নিই। ফার্স্ট টাইম খেলাম ফুচকা, তো ফুচকাটা খুবই টেস্ট ছিল, এডিট করতে করতেই মুখে জল চলে আসছিল। তো তারপরে নিয়ে নিলাম ভেলপুরি।
আমরা আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা জানিয়ে রাখি।
ভেলপুরিটা সস দিয়ে দিল, জাস্ট অপূর্ব, গরম গরম খেতে তো জাস্ট ওয়াও লাগছিল, খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো পাপড়ি চাট নিয়ে এক প্লেট পাপড়ি চাট নিয়ে সবাই মিলে কেমন কাড়াকাড়ি করে খাওয়া হচ্ছে। পাপড়ি চাটটাও খুব সুন্দরই ছিল, জাস্ট অপূর্ব ছিল। তো এটা কি আইসক্রিম আমি নাম জানি না, তবে এটা দেখেই আমার খেতে ইচ্ছা হচ্ছিল, কেমন টেস্ট, প্রথমবার ফার্স্ট টাইম খাবো। আর এটা তোমরা যদি নাম জানো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এটা তো খেতে জাস্ট ওয়াও লেগেছিলো। তারপর আমি ব্যানার দেখলাম যে এটার নাম ছিল লাভলি আইসক্রিম। তো তারপর আমরা আইসক্রিমটা খাচ্ছিলাম সবাই মিলে, ঠান্ডার মধ্যে আইসক্রিম খুব মজাই কিন্তু হচ্ছিল, পুরো অন্য লেভেল। আমি কোনোদিন এই আইসক্রিমটা খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম। আর সোনু দাদার রিয়াকশানটা দেখো, পুরো একদম সেই লেভেল লাগছে। তারপরে আমরা একটু অর্কেস্ট্রার প্রোগ্রাম দেখে নিলাম।
তো দর্শকদের বসার জন্য সবার জন্য চেয়ার ছিল। তো গাইস আমাদের এখন মেলা দেখা শেষ, আমরা এখন বিরিয়ানি কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো রুমে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। আর বিরিয়ানিটা দেখো গাইস, জাস্ট ওয়াও লাগছে। বিরিয়ানিতে ছিল দু পিস চিকেন, এক পিস আলু, এক পিস ডিম, তারপরে স্যালাড। তো পুরো ওয়াও লাগছিল, সেই লেভেল খেতে ছিল। আর লেগ পিসটা তো জাস্ট কোনো কথা হবে না, বিরিয়ানিতে লেগ পিস না হলে হয়। আর ভাতটা দেখো জাস্ট অয়েলি অয়েলি ঝরঝরে, পুরো একদম সেই লেভেল লাগছিল। বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল। তো আমি ততক্ষণ বিরিয়ানি খাই, আর তোমরা আরও new vlog দেখার জন্য।